ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে শিক্ষকদের জন্য অত্যন্ত অত্যন্ত একটি খুশির সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, এখন আপনারা যারা ছবি দেখতে পাচ্ছেন অনেকেই হয়তো চেনেন, আবার অনেকেই চেনেন না। উনি হচ্ছেন ডক্টর আমিনুল ইসলাম এবং পদমর্যাদায় উনি এখন বর্তমান ইউনূস সরকারের অধীনে নিয়োজিত আছেন প্রধান উপদেষ্টার শিক্ষা বিষয়ক বিশেষ সহকারী হিসাবে। তিনি আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন যেটা শিক্ষকদের জন্য অত্যন্ত মহাসুখবর বলে আমি মনে করি। দেখুন, শিক্ষায় এবার সর্বোচ্চ বরাদ্দ, অর্থাৎ আসছে যে বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের যে বাজেট, এই বাজেটে নাকি এবার প্রধান উপদেষ্টা বলেছে যে শিক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবং বরাদ্দ দেওয়া হবে। অর্থাৎ শিক্ষায় এবার সবচেয়ে বেশি বরাদ্দের চিন্তা সরকারের। দেখুন, এটা অধ্যাপক আমিনুল হক বলেছেন। আজকে আপনারা সবাই জানেন সরকারি বেসরকারি হাই স্কুলের লটারির মাধ্যমে ভর্তির লটারি করা হয়, সে অনুষ্ঠানে তিনি বক্তব্যে কথাটি বলেছেন। তো পুরো খবরটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে ভিডিওটি ছড়িয়ে দিন। অধ্যাপক আমিনুল বলেছেন, বর্তমান ইউনূস সরকার আমাদের দেশের শিক্ষাকে যুগোপযোগী করতে বদ্ধপরিকর। আর এজন্য দেখেন যে আমাদের সরকার শিক্ষাকে মানসম্মত, যুগোপযোগী এবং বিশ্বমানের করে গড়ে তোলার অপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সরকার এ খাতে বেশি গুরুত্ব দিচ্ছে। প্রধান উপদেষ্টা শিক্ষা খাতের উন্নয়নে বিশেষ অভিপ্রায় প্রকাশ করেছেন এবং এই বিশেষ অভিপ্রায়ের মধ্যে প্রধান উপদেষ্টা বিশ্বাস করেন যে শুধু কথায় কাজ হবে না, এখানে অর্থনৈতিক বরাদ্দ বাড়াতে হবে। এছাড়া আরেকটা বিষয় গুরুত্ব গুরুত্বপূর্ণ লক্ষ্য করুন, সেটা হচ্ছে তিনি বলেছেন আমাদের শিক্ষা ব্যবস্থায় ক্রিয়েটিভিটিকে ঝেঁটিয়ে বিদায় করা হয়, এই অবস্থা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। অর্থাৎ আমাদের যে কারিকুলামে শিক্ষা দেওয়া হয় প্রাইমারি থেকে শুরু করে বাচ্চাকে মূলত শিক্ষা গিলিয়ে খাওয়ানো হয়, আর এই ব্যবস্থা দূর করার জন্য তিনি বিশেষ পদ্ধতি অবলম্বন করতে যাচ্ছেন। যদিও এই বিষয়ে আওয়ামী লীগ সরকার বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে শিক্ষা ব্যবস্থাকে এক পর্যায়ে একটা পর্যায়ে এমন একটা অবস্থায় নিয়ে গেছে যে সবাই বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। দেখুন, ইউনূস শিক্ষা খাতে সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়ার চিন্তা করেছেন, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এবং এটা মূলত জানিয়েছেন যে প্রধান উপদেষ্টা শিক্ষা বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম। তার মতে ডক্টর ইউনূস সর্বোচ্চ বরাদ্দ দিতে চান। কত পার্সেন্ট হতে পারে সেটা একটা ধারণা দিচ্ছে, প্রায় বিশ পার্সেন্টের মতন বরাদ্দ দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে বাজেটটা করা হয় এখন পর্যন্ত সেখানে আমাদের শিক্ষায় বরাদ্দ থাকে সর্বোচ্চ চার থেকে পাঁচ শতাংশ। সেই সেটা বৃদ্ধি করে এবার পঁচিশ ছাব্বিশ যে আসন্ন বাজেট, এখানে হতে পারে সেই বাজেটটা প্রায় বিশ শতাংশ। তিনি বলেন, আমাদের সরকার শিক্ষা থেকে শিক্ষাকে মানসম্মত, যুগোপযোগী, বিশ্বমানের করে গড়ে তোলার অপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। এ খাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। প্রধান উপদেষ্টা শিক্ষা খাতে উন্নয়নে বিশেষ অভিপ্রায় প্রকাশ করেছেন। ব্যক্তিগতভাবে প্রধান উপদেষ্টার সঙ্গে আমার কথা হয়েছে, তিনি শিক্ষার জন্য বরাদ্দ অনেক বাড়িয়ে দিতে চান। তিনি বলেছেন শিক্ষায় বরাদ্দটা সবচেয়ে কম, এটা আগামীতে সবচেয়ে বেশি করা হবে। অর্থাৎ সবচেয়ে বেশি কথাটা ভালো করে লক্ষ্য করুন। তার মানে কি, এই যে বরাদ্দটা করা হবে এক্ষেত্রে শিক্ষকদের জীবন মান উন্নয়নের কথা বলা হয়েছে। শিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের প্রশিক্ষণে গুরুত্ব আরোপ করা বিশেষ সহকারী অধ্যাপক আমিনুল ইসলাম বলেন, শিক্ষকদের প্রশিক্ষণ ছাড়া শিক্ষার মান উন্নয়ন সম্ভব নয়, তাদের প্রচুর প্রশিক্ষণের প্রয়োজন। এছাড়াও তিনি আরও গুরুত্বপূর্ণ বিষয় আলোকপাত করেছেন যে প্রাইমারি ও মাধ্যমিক খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে একটি বাচ্চাকে অল্প বয়স্ক অল্প বয়স থেকে ক্রিয়েটিভিটি থাকে, অথচ আমরা শিক্ষা ব্যবস্থায় এমন ভাবে এমন যে ক্রিয়েটিভিটিকে ঝেঁটিয়ে বিদায় করা হয়, সর্বনাশ করে দেওয়া হয়, চিরকালের জন্য পঙ্গু করে দেওয়া হয় ওই বাচ্চাকে, প্রশ্ন মুখস্থ করে পরীক্ষা উদ্গীরণ করে। এবং এভাবেই তারা তিনি বর্তমান শিক্ষার প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন। এছাড়া তিনি দেখেন যে বরাদ্দ অনেক বেশি বাড়াতে চেয়েছেন শিক্ষা উপদেষ্টা, এটা তিনি বারবার বলেছেন। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, তিনি বলেছেন যে শিক্ষায় সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হবে, অর্থাৎ বাংলাদেশের যতগুলো খাত আছে তার মধ্যে সবচেয়ে বেশি কিন্তু আবার শিক্ষায় বরাদ্দ দেওয়া হবে, এমনটা তিনি বলেছেন। তাকে যখন বলা হয় যে বরাদ্দটা কী পরিমাণ হতে পারে, তিনি বলেছেন এই বরাদ্দটা প্রায় বিশ শতাংশ হতে পারে, অর্থাৎ বর্তমানে যে সামনে যে বাজেটটা আসতেছে এই বাজেটের বিশ শতাংশ বরাদ্দ হতে পারে। আর আমি মনে করি যদি বাজেটের বিশ শতাংশ বরাদ্দ দেওয়া হয় তাহলে বেসরকারি শিক্ষকদের মধ্যে যে বাড়ি ভাড়া, উৎসব ভাতা নিয়ে একটা বৈষম্য রয়েছে সেটা দূর করা যাবে। এছাড়া প্রাইমারি শিক্ষকদের যে দশম গ্রেডের বিষয়টি নিয়ে অলরেডি একটা চিঠি হয়েছে, আজকে দেখছেন কিনা, মাহবুবুর রহমান স্যার মন্ত্রণালয়ে পাঠিয়েছে, হয়তো সেটারও একটা সমাধানের দিকে যেতে পারে। এছাড়া শিক্ষায় যার যে শিক্ষকদের, বিশেষ করে শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে না পারলে শিক্ষার উন্নয়ন সম্ভব নয়, এটা বর্তমান উপদেষ্টা বুঝেছেন এবং সে উপলক্ষে কাজ করছেন। তো ভিউয়ার্স, আপনাদের মন্তব্যকে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আমি মনে করি শিক্ষকদের জন্য এটা একটা সুসংবাদ। যদি শিক্ষার উন্নয়নে ইউনূস সরকার এ ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারে তাহলে আমি মনে করি আমাদের শিক্ষায় একটি বিপ্লবিক পরিবর্তন আসবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।